নেতৃবৃন্দ, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে রমজানের মোবারকবাদ এবং ঈশ্বরগঞ্জ পৌর বাজার সমিতির পক্ষ থেকে আপনাকে হচ্ছে হত্যার মধ্য দিয়ে তাদের ফ্যাসিস্ট হাসিনা তার কুচরিত করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করব।
بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং ইফতার মাহফিলে এই ইফতারের পূর্ব মুহূর্তে ইফতারকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের শুকর জ্ঞাপন করেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ সতেরো বৎসর আমাদেরকে যারা নির্যাতিত, নিষ্পেষিত, আমাদেরকে যারা সমাজ থেকে উৎখাত করার জন্য আমাদেরকে গৃহবন্দী করে রেখেছিল, আমাদেরকে জেলখানায় আটকে রেখেছিল, আমাদের সঠিক কথা বলার থেকে আমাদেরকে যারা বঞ্চিত করেছিল।
আন্দোলনের আমার সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সকলকে বৈষম্য ছাত্র আন্দোলন ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সর্বোপরি এই ইফতার ও দোয়া মাহফিলে বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকে এই রমজান, এই মাহে রমজান মাসে আমরা একটি অদাবদ্ধ হই এই দেশে যে জন্য এই বৈষম্য বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে দুই হাজার ছাত্র জনতা, অর্ধ লক্ষ মানুষ আহত এবং দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে যে বৈষম্যের কারণে, সেই বৈষম্যের বিরুদ্ধে আমরা মৃত্যুর আগ পর্যন্ত লড়ে যাব, সেই আশা আহ্বান ব্যক্ত রেখে।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঈশ্বরগঞ্জ উপজেলা আয়োজিত এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং আমাদের ঈশ্বরগঞ্জের জামায়াতের আমির, আমাদের প্রিয় বড় ভাই মঞ্জু ভাই, এছাড়া এই উপজেলার এবং বাইরে থেকে আগত সমস্ত জামায়াতের নেতৃবৃন্দ এবং মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আমি আজকে গর্বিত যে আমি আপনাদের সামনে এই পবিত্র রমজানের দিনে কিছু বলার সুযোগ পেয়েছি। আসলে বাংলাদেশের ইসলামের আদেশ আদর্শিক দলের মধ্যে এই দলটি অন্যতম এবং এর সিনিয়র নেতৃবৃন্দ গত সতেরো বছরে যে পরিমাণ হত্যার শিকার হয়েছে।
অতিক্রম করছে। আজকে রমজানের অষ্টম দিন, রহমতের আর দুই দিন বাকি আছে। তার পরবর্তীতে আমাদের
বক্তব্য রাখবেন আজকের এই আয়োজনের অন্যতম মেহমান ঈশ্বরগঞ্জের কৃতি সন্তান, ঈশ্বরগঞ্জের সাড়ে চার লক্ষ জনতার ভোটে।
মুমিন মুসলমানের দ্বারে দ্বারে রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মঞ্জুরুল হক মঞ্জু সাহেবকে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য।
পরিশেষে ঈশ্বরগঞ্জ উপজেলা এলডিপির পক্ষ থেকে, অ্যাডভোকেট হারুন রেজা বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আজকের এই ইফতার ও দোয়া মাহফিল বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত কাছের মানুষ, একজন
শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন মাহে রমজানের অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ামত মুসলিম উম্মাহকে দান করেছেন। আমরা সেই নিয়ামতের অধিকারী হইতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
আজকে ইফতার আলোচনা এবং দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামী ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা।
এবং আজকের এই সুন্দর আয়োজনের জন্য ঈশ্বরগঞ্জ জামায়াতে ইসলামী শাখাকে ধন্যবাদ জানিয়ে আমার শুভেচ্ছা।
আমরা এই অনুষ্ঠানটা শেষ করে একটা মাদ্রাসায় আজকে ইফতার মাহফিল, এখানে ইফতার অংশগ্রহণ করতে হবে। আমরা রয়েছি
রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, অর্থাৎ এই ধরনের আয়োজন আমরা।